আল্লাহ তাআলা তার বান্দাদেরকে মাঝে মাঝে পরীক্ষা করে থাকেন, কখনো সন্তান দিয়ে, কখনো টাকা পয়সা সম্পত্তি, বা কখনো দেখা যায় অভাবে ফেলে, আবার কখনো বিভিন্নভাবে রোগবালাই দিয়ে। সবসময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যাপন করব এবং ধৈর্য ধারণ করে সেই বিপদ থেকে মুক্তির আশায় আল্লাহ তাআলার কাছে দোয়া করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি, নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রমজান মাস রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস। রমজান মাসে ইবাদতের পাশাপাশি প্রতিটা গৃহিণীরই সংসারের কাজ অনেক বেশি বেড়ে যায়। সংসারের কাজ করতে করতে দেখা যায় রোজাগুলো পার হয়ে যায়, টেরই পাওয়া যায় না, এত পরিমাণের ব্যস্ত থাকতে হয়। প্রতিটা গৃহিণীর মতো আমারও সেম অবস্থা। বাচ্চারা রোজা রাখলে দেখা যায় ওদের পছন্দের খাবার রান্না করতে হয়, ইফতারিতে বাড়তি আইটেম করা, তারপর হচ্ছে সেহরির জন্য রাতের জন্য রান্না করা, দেখা যায় অনেকটা সময় চলে যায়। ভিডিওর প্রথম অংশটাই যে দেখতে পারলেন, লাকিজ ভর্তি অনেক কিছু নিয়ে আসা হয়েছে। এগুলো হচ্ছে ভাইয়া মালোশিয়া থেকে আমাদের জন্য নিয়ে আসছে। কয়েকদিনের জন্য মালয়েশিয়া গিয়েছিল ঘুরতে, তো আসার সময় এগুলো নিয়ে আসছে। বাচ্চাদের জন্য চকলেটস, তারপর চিপস, তারপর হচ্ছে খেজুর, কফি, মানে যে যেটা পছন্দ করে আর কি সেগুলো নিয়ে আসছে। সঙ্গে বাচ্চাদের জন্য খেলনা নিয়ে আসছে। দীপাপুর সব থেকে তো অনেক জিনিসই আনা হয়েছে, একটু একটু করে গুছিয়ে দিচ্ছি, সাজিয়ে নিচ্ছি। এই কাচের জারগুলো আজকে ধুয়ে মুছে ভালো করে ভাইয়ার দেওয়া ভালোবাসাগুলোই রিফিল করে নিয়েছি। অনেক বেশি ভালো লাগা কাজ করছিল। এক তো পছন্দের মানুষের দেওয়া gift, আবার হচ্ছে আমার খুবই পছন্দের ভালোবাসার মানুষের থেকে আনা এই জিনিসগুলো, সব মিলিয়ে অনেক বেশি ভালো লাগা কাজ করছিল। আমার একটা খুবই বাজে অভ্যাস আছে বা বদভ্যাস আছে, সেটা হচ্ছে কোথাও গিয়ে যদি কোনো একটা জিনিস পছন্দ হয়ে যায়, সেই জিনিসটা যতদিন না নিজের আনতে পারছি নিজের করে, ততদিন পর্যন্ত আসলে মনটা শান্তি হয় না। মেঝো ননদের বাসায় গিয়েছিলাম, তখন এইগুলো দেখে আসছি। এটা হচ্ছে ডিপ ফ্রিজের উপরের আর কি কাভার বা টি টেবিলের উপরের কাভার। তো ওনার বাসায় দেখে আসার পর এত বেশি পছন্দ হয়ে গেছে, কিছুদিন আগে আপ্পাকে বলে অর্ডার দিয়েছিলাম তিনটা।
দুইটা হচ্ছে আমার ছোট ননদের জন্য আর একটা হচ্ছে আমার জন্য। তো এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ডিপ ফ্রিজের ম্যাট বা কাভার হিসেবে নিয়ে আসছি। আপার যে দুইটা নিয়ে আসা হয়েছে, একটা হচ্ছে ওয়াশিং মেশিনের উপরের কাভার আর একটা হচ্ছে সেম ডিপ ফ্রিজের কাভার। তা আপাকে এখনও দেওয়া হয়নি, কারণ 2-1.5 মাস হয়ে গেছে এগুলো আনা হয়েছে, এখন পর্যন্ত আনবক্সিং করা হয়নি, শুধুমাত্র আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আজকে যেহেতু ডিপ ফ্রিজ এরিয়াটা একটু সুন্দর করে অর্গানাইজ করব, ভাবলাম নতুন জিনিসটা দিয়ে সাজিয়ে তারপর অর্গানাইজ করি, দেখতে হয়তো ভালো লাগবে। মজার বিষয় কি জানেন, এই যে ঝুড়িটা আমি এনেছিলাম প্রায় 2-2.5 মাস হয়ে যাবে। মাওয়া যখন গিয়েছিলাম ঘুরতে তখন দেখি অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে আমাকে একজন gift করেছে। তো এটা আনার মূল রিজন হচ্ছে আমি যেন এই কাচের জারগুলো রাখতে পারি। যখন থেকে কাচের জারগুলো আপুর পেজে দেখেছিলাম তখন থেকেই মনের মধ্যে আর কি ছিল যে এই জারগুলো আমি আনবো আর এই ঝুড়িটাতে সাজিয়ে রাখবো ডিপ ফ্রিজের উপরে। তো আলহামদুলিল্লাহ বলবো সব কিছুর জন্য। অনেক দিন পর কিন্তু সব মিলিয়ে ঝিলিয়ে আস্তে আস্তে করে একটা একটা করে শখ পূরণ করে আজকে শখটাকে বাস্তবায়নে পরিণত করলাম। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যাপন করব। কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার এত পরিমাণের ভালো লাগে আপুরা, আমি সত্যি অনেক বেশি খুশি হই। প্রতিটা কমেন্ট আমি অনেক ভালোবাসা নিয়ে দেখি। রমজান মাস উপলক্ষে অনেকে তো অনেকভাবে প্রিপারেশন নিয়ে থাকে মাছ মাংসের দিক দিয়ে, আমার কিন্তু সেই দিক দিয়ে একদমই উল্টো। রমজান মাস আসার পর থেকে এখন পর্যন্ত বাজার করা হয়নি। আজকে অনেক বলার পর হাজব্যান্ড বাজার করে নিয়ে আসছে। আর আমাদের সবসময় সাপ্তাহিক মাছ মাংসের বাজার করা হয়। মাছের বাজারটাই সাপ্তাহিকভাবে করা হয়, আর মাংস যখন দরকার টাটকা বাজার থেকে নিয়ে আসা হয়। আজকে এখানে 2-3 পদের মাছ আনা হয়েছে, পাবদা মাছ, তেলাপিয়া মাছ, তারপর হচ্ছে বড় রুই মাছ। তো মাছগুলোকে সুন্দর করে আমি বক্সে গুছিয়ে রাখছি। একবেলায় আমাদের 12-13 জন মানুষ, তো সেই অনুযায়ী আর কি মাছের পিসগুলো করে আমি বক্সে করে ডিপ ফ্রিজে রাখবো। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। যারা নতুন হয়ে আজকে চ্যানেলটি ভিজিট করছেন, চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন।
তাজা মাছ মাংস খেতে আমার বাসায় সবাই পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড। তো ওনার জন্য কিছু মাছ রেখেছি, আজকে তরকারি দিয়ে রান্না করব। তো ইফতারি রক্ত হয়ে যাচ্ছে, ভাবলাম কিছু তরমুজ কেটে রেখে দেই। ইফতারের আগে দেখা যায় এগুলো কাটতে ঝামেলা মনে হয়, এই কাজগুলো যদি দুপুরের পর করে রাখি তাহলে তত একটা ঝামেলা মনে হয় না। তো তরমুজ কেটে আমি ফ্রিজে রেখে দেব, ঠান্ডা হয়ে যাবে। শরবত গুলিয়ে নিয়েছি। হিরাজ গুড লাইফ থেকে হীরা আপু কমেন্ট করেছিল আমার এই কাঠের চপিং বোর্ডটা কেমন, এটার প্রাইস কত, কোথা থেকে নিয়েছি, এই সম্পর্কে যেন আমি ভিডিওতে বলি। তো হীরা আপু আমার দেশি প্রিয় আপু, তোমার উদ্দেশ্যে বলছি, এই কাঠের চপিং বোর্ডটা আমি নিয়েছি কাঠের সাজসজ্জা একটা পেজ আছে ইনস্টাগ্রামে, আমার ফেসবুক নেই সেই জন্য আমি সবসময় ইনস্টাগ্রামে কেনাকাটা করি। তো ইনস্টাগ্রামে কাঠের সাজসজ্জা নামে এই পেজটা থেকে আমি নিয়েছি। প্রাইস সম্ভবত নিয়েছিল 620 টাকা না কত যেন আমার মনে নেই, তুমি নক করে দেখো। আর আমি অনেক কিছু একসাথে নিয়েছিলাম তো বিলটা একসাথে হয়েছিল, সেই জন্য আর কি ডিটেলসে বলতে পারছি না আপু। হীরা আপু, আশা করছি তুমি বুঝতে পেরেছো, তোমার একটু হলেও উপকার করতে পেরেছি। যদি আজকের ভিডিওটি তুমি দেখে থাকো তাহলে তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। তুমি আমার দেশের মানুষ, তুমি আমার অনেক কাছের মানুষ। এবছর এক্সট্রা করে ইফতারিতে কোনোভাবে কোনো আইটেম রেডি করতে পারছি না, এত পরিমাণের ব্যস্ততার মধ্যে দিনগুলো পার করছি, কিভাবে যে রোজা চলে যাচ্ছে আসলে বুঝতেই পারছি না। অন্যান্য বছর দেখা যেত যে অনেক আইটেম রেডি করতাম, টেবিল ভর্তি খাবার রাখতাম, ইফতার রাখতাম। এবছর যত পারছি আর কি আইটেম কমানোর চেষ্টা করছি, যত কম পারি রান্না করার চেষ্টা করি। কেন জানি এবছর অনেক বেশি খারাপ লাগে, ভালো লাগে না। একের উপর এত পরিমাণ টেনশন, তারপর হচ্ছে এক্সট্রা করে দোকানে খাবার ইফতার দেওয়া, কষ্ট করে মনের বিরুদ্ধে আর কি রান্না বান্না করি, কাজকর্ম করি। চিন্তা ভাবনা করেছি বাসার একটু ঝামেলা কমে গেলে বাবার বাড়ি থেকে 2-4 দিন থেকে আসব। শরীরটা আসলে অনেক বেশি দুর্বল হয়ে যাচ্ছে দিন দিন, বয়স হয়ে যাচ্ছে তো সেই জন্য আর পারছি না এত কিছু একসাথে আর কি ট্যাকেল দিতে বা কন্ট্রোল করতে। তো যাই হোক, রান্না বান্না কিন্তু অফ ক্যামেরা ইফতারির পর সেরেছি। প্রতি রমজান মাসে আমি আসরের মধ্যে রান্না বান্না শেষ করে ফেলতাম, আসরের নামাজ পড়ে ইফতার রেডি করতাম। এবছর একদমই উল্টো হয়ে গেছে, আসরের নামাজ পড়ে ইফতার রেডি করি, ইফতারের পর হচ্ছে আমি রান্না করি রাতের জন্য।
এবছর শরীরে আর বেশি দিচ্ছে না, দিন দিন অনেক বেশি হাঁপিয়ে যাচ্ছি, বয়স হয়ে যাচ্ছে, সব মিলিয়ে আর কি একা হাতে এত কিছু করে আর কি উঠতে পারছি না। ভাইয়ার জন্য হসপিটালে খাবার দিব, ভাইয়া ডায়াবেটিক্সের মানুষ, সেই জন্য রুটি ভেজেছি। রাতের বেলা ওনাকে রুটি খেতে হয়, রুটি নিয়ে যাব। সবজি করেছি মাছ দিয়ে, তারপর পালং শাক দিয়ে চিংড়ি মাছ করেছি। ইফতারিতে যে নুডলস পাস্তা ছিল সেগুলো, দুইটা মাছ ফ্রাই করেছি, কিছু তরমুজ ছিল, আনারস মাখা ছিল। তো সব মিলিয়ে একটু একটু করে আর কি এখন হসপিটালে নিয়ে যাব। গত ভিডিওতে সার্জারির কথা বলেছিলাম, আমার অনেক আপুরা কমেন্ট করেছে, সব আপুরাই অনেক বেশি দোয়া করেছে। সব আপুর জন্য আমার মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। ভাইয়ার আপডেট আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভাইয়ার সার্জারি হওয়ার পর ওনার অবস্থা অনেক বেশি খারাপ ছিল, এখন পর্যন্ত উনি ভালো মতো সুস্থ হতে পারেনি। ওনার ডায়াবেটিস অনেক বেশি বাড়তি, 26-20-এর মধ্যেই সবসময় ওনার ডায়াবেটিস আছে। ওনার এই যুদ্ধে যেন উনি তাড়াতাড়ি জয়ী হতে পারে, আল্লাহ তাআলা ওনাকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। তো ওনাদের জন্য যে খাবার নিয়ে আসছি, উনি হচ্ছে বসে খাবার খাচ্ছে, শুধু সবজিই খাচ্ছে, রুটিও খায়নি সে। তো এখন হচ্ছে আমরা আসছি হারফিতে চিকেন খেতে। তানজিমের বাবা এক প্রকার জোর করে নিয়ে আসছে যে চলো একটু বাইরে ঘুরে আসি, তাহলে মন মানসিকতা একটু ভালো লাগবে। সবসময় এত টেনশনে থাকলে দেখা যাবে সেও রুগী হয়ে যাবে। এমনিতেই তার হার্টের প্রবলেম, উনি এত কিছু দেখতে পারে না। তারপরও চেষ্টা করি ওনাকে সবসময় হাসি খুশি রাখার জন্য। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।